হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি 1 চিমটি লবণ দিয়ে দেব, যেন খুবই অল্প সময়ের মধ্যেই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। লবণ দিলে পেঁয়াজ ভাজা খুবই দ্রুত হয়ে যায়, তাই আমি লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন এবং ভিডিওতে কোনো লাইক করেননি, প্লিজ প্লিজ এক্ষুনি তাড়াতাড়ি দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে দেন। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। পেঁয়াজটা আমি প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 টুকরো বড় সাইজের শুটকি। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি পুকুরের মাছ দিয়ে নিজের হাতে পুকুরের মাছ রোদে শুকিয়ে শুটকি করেছিলাম, সেই শুটকি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বড় সাইজের শুটকি দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। শুটকিটা আমি তেলের মধ্যে একটু প্রায় 1 মিনিট সময় ভেজে নিলাম। শুটকিটা ভেজে নেওয়াতে খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হচ্ছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল যখন বের হবে ঠিক তখনই আমি এখানে দিয়ে দেব কিছু বেটে রাখা বা ব্লেন্ড করে রাখা মশলা। আমি এখানে 1 চিমটি জিরা, 3 থেকে 4টি রসুন কুচি, একটি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করা মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা সবগুলো মশলা একত্রে রেখেছিলাম, যা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনারা আপনাদের হলুদের গুঁড়ার গুণগত মানের উপর নির্ভর করে দেবেন। কিছু কিছু হলুদের গুঁড়া আছে অল্প দিলে খুব সুন্দর কালার হয়ে যায়, সুতরাং সেক্ষেত্রে অবশ্যই হলুদের গুঁড়াটা একটু অল্প করে দেবেন। আর যেসব হলুদের গুঁড়া একটু বেশি করে দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই একটু বেশি পরিমাণে দেবেন। ভিউয়ার্স, সবগুলো মশলা আমি কমপক্ষে 1 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। মশলাগুলো আমি তেলের মধ্যে প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নিয়ে যখন দেখব খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হচ্ছে, সেই পর্যায়ে আমি এইখানে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে আজকে সবজি হিসেবে নিয়েছি ফুলকপি, আলু, বেগুন, সিম, আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন। ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমাদের পরবর্তীতে নতুন করে ভিডিও বানানোর অনেক উৎসাহ বাড়ে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ফুলকপি, আলু, বেগুন, সিমগুলো দিয়ে আমি প্রায় আমার এই হাতের গ্লাসটা দিয়ে আমি 2 গ্লাস পরিমাণ পানি এখানে দিয়ে দেব। আমি 1 গ্লাস পানি দিয়ে আপনাদেরকে দেখালাম। আমি অফ ক্যামেরায় আরও 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের এই কঠিন পথ চলাটাকে অনেক সহজ করে দেবে। তো ভিউয়ার্স, ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এসে আমি রেসিপিটাকে একটু নেড়ে চেড়ে নেব এবং একটু দেখে নিতে পারেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। যে কোনো রেসিপি নামানোর আগে অবশ্যই একটু চেখে নেবেন বা দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। শুরুতেই বেশি পরিমাণে লবণ দেবেন না, কেননা লবণ কম দিলে পরবর্তীতে অ্যাড করা যায়, কিন্তু শুরুতেই বেশি পরিমাণে লবণ দিয়ে ফেললে সেই ক্ষেত্রে অনেকটা ঝামেলা হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।